কত বড় বড় গহনা আসলে তারা তৈরি করেছে পুরো বডির জন্য, একেবারে জামার মতো করে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ধারণাই চেঞ্জ হয়ে গেল এই দুবাইয়ের গোল্ড সুকের এই মার্কেট ঘোরার পর। আসুন আপনাদেরকে দেখাই কত রকমের, কি হরেক রকমের ডিজাইন এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি। কি বিচিত্র রকমের গহনা এগুলো।
Price is like anywhere in the world.
এটি পৃথিবীর সবচেয়ে বড় রিং সোনার, সোনা দিয়ে যাতে মুড়িয়ে দেওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি julhas kabir, আজ চলে এসেছি দুবাইয়ের গোল্ড সুক যে মার্কেটটি, অর্থাৎ সোনার যে মার্কেট, সেই মার্কেটটিতে, এবং আপনাদেরকে এই মার্কেটটি ঘুরিয়ে দেখাবো কেমন এই মার্কেটটি, কেন মানুষ এখানে আসে, সারা পৃথিবীর পর্যটক কেন এই মার্কেটে এসে স্বর্ণ কেনে, স্বর্ণ অলঙ্কারগুলো কেমন সেগুলো আপনাদেরকে দেখাবো, এবং এই মার্কেটে কী ধরনের প্রাইজে সোনা বিক্রি হয় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, দেখতে থাকুন দুবাইয়ের আজকের এই গোল্ড সুকের সোনার মার্কেট। এখন আমরা গোল্ডের যে মার্কেট, সেই মার্কেটটি ঘুরবো। এই দুবাইয়ে যারা আসে তারা সাধারণত এই মার্কেটটি দেখতে যায়। আমরা এখন দুবাইয়ের সেই সোনার মার্কেট যেটি, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন আজকের এই পর্বটি। পৃথিবীর সবচেয়ে বড় সোনার মার্কেটই হলো দুবাইয়ের এই গোল্ড সুক। স্বর্ণ আর হীরার আলোয় চারপাশ কেমন যেন উজ্জ্বল হয়ে ওঠে, যা দেখে সত্যি চোখ ধাঁধিয়ে যায়। স্থানীয়রা এটিকে বলে গোল্ড সুক। সুক আরবি শব্দ মানে দোকান। এই মার্কেটে ঢুকতে গিয়েই চোখে পড়বে বড় একটা তোরণ, যেখানে লেখা দুবাই সিটি অফ গোল্ড। ঠিক তাই সোনার রাজ্যে যেন পা রেখেছি।
কি বিচিত্র রকমের গহনা এগুলো, আমরা যেটা আসলে সিনেমাতে অনেক সময় দেখেছি সেই ধরনের স্বর্ণালঙ্কার এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একেবারে পুরো শরীরকে ঢেকে দিয়েছে এই গহনাগুলো। দেখুন, পুরো একটি ড্রেস তৈরি করা হয়েছে সোনা দিয়ে। তার মানে এখানে যারা বিত্তশালী মানুষ তারা কিন্তু তাদের বউ কিংবা তাদের সন্তানদের এভাবে বা প্রিয়জনকে এভাবেই সোনার গিফট করে থাকে।
বিশ্বখ্যাত সব ব্র্যান্ডের দোকানের দরজা ঠেলে ঢোকার প্রয়োজন নেই, বাইরে থেকেই দেখা মিলছে নানা ডিজাইনের নেকলেস, চেইন, ব্রেসলেট, রিং, সঙ্গে সোনার বার তো রয়েছেই। ভেতরে প্রবেশ করলে মনে হবে যেন সেই পুরনো রাজা বাদশার ভোগ বিলাসের জীবনে যেন পা রেখেছেন। দোকানিরা আরব থেকে শুরু করে ভারত, বাংলাদেশ সবাইকে পেয়ে যাবেন। তবে বাংলাদেশ থেকে কেউ গেলে ভরি আনা এমন হিসাব নিয়ে কিছুটা তো ঝামেলা হতেই পারে। সোনার এই মার্কেটটিতে আসলেই আপনি বাহারি রঙের অলংকার দেখতে পাবেন, কিনতেও পারবেন। গোল্ড সুকে পা রাখলে সময় যেন কখন ফুরিয়ে যাবে টেরই পাবেন না। মুগ্ধ হয়ে নানান ডিজাইনের অলংকার দেখতে দেখতেই বেলা পেরিয়ে যায় আমাদের। এখানে 18 ক্যারেট থেকে শুরু করে 24 ক্যারেটের স্বর্ণের দেখা মেলে, তবে জনপ্রিয়তায় 22 ক্যারেট এগিয়ে। পণ্যের ডিজাইনেও আছে আধুনিক আর আরব ঐতিহ্যের ছোঁয়া। শুধু স্বর্ণ নয়, দেরা দুবাইয়ের এই সোনার দোকানে কেনা যায় অনেক কিছু। রয়েছে ডায়মন্ড, মহামূল্যবান পান্না, রুবি, অ্যামিথিউস, সিল্ক সহ কত কি। আবার রূপা, এনামে। চাইলে স্বর্ণের বারও কিনতে পারেন যে কেউ। তবে একজন সাধারণ ক্রেতা, বিশেষ করে বাংলাদেশের, তারা ট্যাক্স ফ্রি হিসেবে 10 ভরির মতো স্বর্ণ সঙ্গে নিতে পারেন। বিষয়টি কেনার আগে অবশ্যই মাথায় রাখবেন। কেন সবাই স্বর্ণ কিনতে এই দুবাইয়ের গোল্ড সুকে আসে, অর্থাৎ দুবাইয়ের এই মার্কেটটিতে আসেন? এখানে সবাই সোনা, রূপা কিংবা হীরা কিনতে আসেন কারণ একটাই, সততা। এখানে মাপে আর স্বর্ণের মান দুটোতেই কোনো ছাড় নেই, একদম সঠিক সবকিছু, আর দামটাও অন্য দেশের তুলনায় কম। এখান থেকে স্বর্ণ কিনে ঠকেছেন এমন ইতিহাস নেই বললেই চলে। এ কারণে অলংকার পিপাসুরা এখানে ছুটে আসেন বারবার।
First of all, gold in Dubai price is like anywhere in the world. The gold price is international price. No matter if you buy gold in Dubai or in Bangladesh or in China, anywhere, exchange stock is the same price. And the best way to know gold price, you go to Google and it will tell you the price of what we have. In Dubai, we have three kinds of gold. Do you see the difference between the color of this, this, and this? Do you think there is a difference? Yes. What is the difference? Very good. So this is the 18 karat, 21, 22. 18 is Italian gold, but they make this gold 18 for Arab world. All right, because when we marry, we have to buy, we call it a set of gold. It's a must. What is a set of gold? Earrings, necklace, bracelet, and ring.
যেভাবে দুবাই হয়ে উঠল স্বর্ণের বাজার, চলুন সেটি একটু জেনে নিই। আজ দুবাই নাম বললেই যেন খাঁটি স্বর্ণের সোনালি রংটা ভেসে ওঠে, সেটা কিন্তু একদিনে হয়নি। একদিনে এতটা বিশ্বস্তও হয়ে ওঠা যায় না। একজন ক্রেতা দুবাইয়ের এই মার্কেট থেকে চোখ বন্ধ করেই স্বর্ণ কিনে নিতে পারেন। তিনি জানেন যে এখান থেকে স্বর্ণ কিনলে তিনি ঠকবেন না। আর এই দুবাইয়ের এই জায়গাটিতে আসা, এই পথটি কিন্তু আসলেই এত সহজ ছিল না। পথটা অনেক দীর্ঘ আর সততায় পূর্ণ ছিল। ইতিহাস ঘেঁটে যতটুকু বুঝলাম, দুবাই স্বর্ণের বাজার শুরু হয়েছে সেই 1958 সালের দিকে। তখন সবে জেগে উঠতে শুরু করেছে এই জনপদ।
সত্যি ধারণাই চেঞ্জ হয়ে গেল এই দুবাইয়ের গোল্ড সুকের এই মার্কেট ঘোরার পর। সোনা দিয়ে কি ধরনের স্বর্ণালঙ্কার বানানো যায়, এই অলঙ্কারগুলো এর আগে আমার কখনোই দেখা হয়নি এবং আজকে দেখে সত্যি আমি অভিভূত এবং খুবই আশ্চর্য হচ্ছি যে পৃথিবীতে সোনা দিয়ে কত ধরনের অলঙ্কার বানানো যায় সেটির বড় একটি উদাহরণ এই মার্কেট। এবং এই মার্কেটে আসার পরে দেখলাম যে বিভিন্ন বিভিন্ন ডিজাইনের হরেক রকম সোনা দিয়ে এই অলঙ্কারগুলো তৈরি করা হয়েছে এবং এগুলো এত বিশাল, এত বড় সাইজের, যেটি আসলে এখানে চোখে না দেখলে এই ভিডিওতে বোঝানো সম্ভব হচ্ছে কিনা জানি না। দেখতেই পাচ্ছেন যে প্রতিটি অলঙ্কার আলাদা আলাদা ডিজাইনের, প্রত্যেকটি ডিজাইন আসলে যারা পর্যটক আসছেন বা এই সোনার মার্কেটে যারা সোনা কেনাকাটা করতে আসছেন তারা কিন্তু পছন্দ করছেন এবং এই যে ডিসপ্লেতে যেগুলো দেওয়া আছে সেগুলো দেখে তারা খুবই মুগ্ধ হচ্ছেন, ছবি তুলছেন, আর যাদের সামর্থ্য আছে তারা কেনাকাটা করছেন।
মরুভূমির তপ্ত বালিতে আরব বেদুইনরা ঘুরে বেড়িয়ে ব্যবসা খুঁজতেন। এর মধ্যে সিরিয়ার দামেস্কে থেকে একদল আরব ব্যবসা করতে আসেন দুবাইয়ে। তারা সঙ্গে নিয়ে আসেন মানসম্পন্ন কিছু মণিমুক্তা। এখানে ক্রেতাও মিলে গেল বেশ। জনপ্রিয় হলো এই সোনার ব্যবসা, গড়ে উঠল সোনার বড় একটি মার্কেট। তারপর থেকে স্বর্ণ ও বানানো গহনা বিক্রি করতে থাকলো ব্যবসায়ীরা। ধীরে ধীরে একটু একটু করে বড় হতে থাকলো এই ব্যবসা। তবে কোনোভাবেই সেটিতে প্রতারণা কিংবা অসততা ছিল না। এখানে তেমনটা নেই, খাঁটি স্বর্ণ মিলবে সুলভ দামে। সময়ের পথ ধরে এভাবেই একসময় এই দেরা দুবাই হয়ে উঠল গোটা বিশ্বের স্বর্ণের রাজধানী।
দুবাইয়ের গোল্ড সুক, যেটি গোল্ডের মার্কেট, সেই মার্কেটটিতে এখন ঘুরছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই গোল্ড সুক অর্থাৎ স্বর্ণের মার্কেটটি কেন এত বিখ্যাত, কেন সারা পৃথিবীর পর্যটক এখানে ভিড় করে। হরেক রকমের স্বর্ণ অলঙ্কার এখানে কিন্তু আছে। প্রচুর ট্যুরিস্ট আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে এসেছে এবং তারা এই গোল্ড মার্কেটে ঘুরছেন এবং তারা সোনা কেনার জন্য আসছেন। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর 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 ভিড়, বিশাল বিশাল মার্কেট এবং যে দোকানগুলো সেখানে নানা ধরনের ডিজাইনের জিনিস কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আমরা একটা মার্কেটের ভিতরে ঢুকবো এবং দোকানটা দেখাবো।
এই মার্কেটটিতেই 58 কেজি ওজনের স্বর্ণের একটি আংটি রয়েছে, যেটি গিনেস বুক অব রেকর্ডে নাম করেছেন। চলুন সেই স্বর্ণের আংটিটি এবার আপনাদেরকে দেখাই। আসলেই ভুল শোনেননি, দুবাইয়ের স্বর্ণের বাজার এতটাই বড় যে এক গবেষণায় দেখা গেছে এখানে বছরে প্রায় 100 টন স্বর্ণ বিক্রি হয়। সবার তো জানাই আছে 1000 কেজিতে কিন্তু 1 টন। এবার বুঝুন কতটা বড় এখানকার বাজার। সেই সততা যাচাইয়ের চেয়ে নিজ চোখে বিস্ময়কর একটা সোনার রিং দেখতে চাইলে যেতে পারেন গোল্ড সুকে। গিনেস বুকে নাম ওঠা এক আংটির দেখা মিলবে এখানে। বিশ্বের সবচেয়ে ওজনদার আংটিটি রয়েছে গোল্ড সুকে। নাজমাত তাইবা বা স্টার অব তাইবা বাড়ি নামে সেই দোকানে ভিড় লেগেই থাকে। সবার চোখ 63 কেজি ওজনের দামি পাথর আর সোনায় মোড়ানো সেই আংটিটিতে। এটিতে ব্যবহার করা হয়েছে 58 কেজির বেশি স্বর্ণ। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল দ্বারা অনুমোদিত সৌদি আরবের তাইবা গোল্ড অ্যান্ড জুয়েলারি দ্বারা তৈরি আংটিটি গিনেস বুক অব রেকর্ডে জায়গা করে নিয়েছে। এখানকার বাজারে এটির মূল্য 2.2 মিলিয়ন দিরহামের বেশি। এটি অবশ্য বিক্রির জন্য নয়, তবে এই ডিজাইনের ছোট কপি বিক্রি করে দোকানটি। সুভিনিয়ারের মতো বিক্রি হচ্ছে দেদারসে।
এটি পৃথিবীর সবচেয়ে বড় রিং সোনার, আর সেই রিংটি এই মার্কেটটিতে আমরা এসে দেখতে পেলাম। এটি গিনেস বুক অফ রেকর্ডে স্থান পেয়েছে। পাশে আমরা দেখছি যে সোনা দিয়ে আসলে কত কিছু না করেছে দুবাই।
এখন তো দুবাইয়ে কোনো পর্যটক আসলেই নিশ্চিত তার পা পড়বে গোল্ড সুকে। স্বর্ণ কেনার চেয়ে এই স্বর্ণ দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। বড় হচ্ছে স্বর্ণের বাজার। দেরা দুবাইয়ের এই স্বর্ণের মার্কেটটিতে এখন প্রায় 400-র মতো দোকান রয়েছে। বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডের শোরুম রয়েছে এই মার্কেটটিতে। বাজার বড় হওয়ায় পরিকল্পনাটাও বড় হয়েছে আরব আমিরাত সরকারের। এখন এই দোকান ঘিরে একটা পর্যটন স্পট করার পরিকল্পনাও আছে তাদের মাথায়।
ইউরোপিয়ান ট্যুরিস্ট এবং আমেরিকান ট্যুরিস্ট এই দুবাইতে এবার আমি প্রচুর পরিমাণে দেখলাম, কারণ আমার কাছে যেটি মনে হচ্ছে সারা পৃথিবীর পর্যটন কেন্দ্র হয়ে উঠছে দুবাই। তো সারা বিশ্বের পর্যটক কিন্তু এখানে আসছে এবং তারা এই দুবাইয়ের গোল্ড মার্কেট সহ অন্যান্য যে বিনোদন কেন্দ্রগুলো আছে সেগুলোকে উপভোগ করছেন। আর দুবাই সেভাবেই আসলে আকর্ষণ সৃষ্টি করেছে এর মধ্যে।
Yes, boss. Water Pepsi cola juice. Water. Yes. Mango water cola juice. Water juice. Pepsi water cola juice. Yes. Yes. Water Pepsi cola juice.
Other no Coke.
Normal.
Normal.
This medium. Medium, no problem.
Okay. How much?
2 dirham.
Nie rozbieram człowiek. Moment, moment, moment.
You have a dollar? Okay, $1, no problem. This one, this 10. Give me dollar, no problem. $1.
No.
Okay, I'm changed, no problem. 1 minute.
Moment. This 10 or
This 10, okay. You have, I'm changed, no problem. This 10.
This 10?
Yes.
Dirhami.
Yeah, 10 dirham, I give me 8 dirham. Okay. Check. 1 minute.
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কতদিন এখানে?
প্রায় 2 বছর।
2 বছর।
জি।
কেমন লাগছে দুবাইয়ে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কিসের বিজনেস করেন আপনি?
আমি হোটেলে কাজ করি।
আর এই যে এখন যেটা করছেন?
এটা আমি এক্সট্রা কাজ করি আর কি।
কেমন লাভ
আলহামদুলিল্লাহ এখানে তো সব মানুষ আসে, আপনার ইংলিশ কাস্টমার, তারপর আপনার সব কাস্টমার এখানে আসে। আলহামদুলিল্লাহ সব কিছু মিলাই ভালো, আপনার বিজনেসও খুবই ভালো মোটামুটি। তো আমি এক্সট্রা কাজ হিসাবে এটা করি আর কি। বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো, কারণ এখানে সব কাস্টমার আসে, আপনার আন্তর্জাতিক ক্ষেত্রে সব লোক এখানে আসে, বিশেষ করে ইউরোপ, ইটালি, আপনার আমেরিকান। তো এখানে সব কিছু মিলে ভালো। আর বিশেষ করে ইন্ডিয়ান লোক এখানে আসে, তো বাংলাদেশি আমাদের কিছু আছে, ফেরও আসে, তো বেশিরভাগ বাইরের লোক এখানে আসে আলহামদুলিল্লাহ।
দুবাই মার্কেটে স্বর্ণ কেনা যেমন কঠিন না, আবার সহজও নয়। সবচেয়ে বড় দোকানটায় যাওয়ার প্রয়োজন নেই। গোল্ড সুকে আশপাশে অনেক ছোট দোকান আছে, সেটিতে প্রবেশ করুন, তারপর নিজের পছন্দের অলংকার খুঁজে নিন। সেখানে আপনি যেমন সমাদর পাবেন, তেমনি পণ্যতেও কিছু দিরহাম কম পাবেন। আর দামাদামি করুন, লজ্জা পাবেন না। কথা বললে হয়তো কিছু কমাতেও পারে সেই দোকানের মালিক। আর ক্যারেটের মাথায় রাখবেন, 18 থেকে 24 ক্যারেট মিলবে এখানে। আপনারা যেটা প্রয়োজন সেটি নেবেন।
ভিউয়ার্স, আমরা মার্কেটটি ঘুরছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সোনা দিয়ে কত রকম ডিজাইনের এই অলংকার বানানো যায়, সেটি এই দুবাইয়ে আসলে আসলে দেখা সম্ভব হয়। এই মার্কেটটিতে আসুন আপনাদেরকে দেখাই কত রকমের, কি হরেক রকমের ডিজাইন এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি একেবারে ফুল বডিতে এই সোনা দিয়ে যাতে মুড়িয়ে দেওয়া যায় সে ধরনেরই অলংকারগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। একটা নান্দনিক ডিজাইন যা দুবাইয়ে শুধুমাত্র পাওয়া যায়। পৃথিবীর অন্যান্য দেশগুলোতে আসলে সোনা দিয়ে এত চমৎকার চমৎকার ডিজাইন আছে কি না আমার জানা নেই, তবে আমি যতটুকু দেখছি মুগ্ধ হচ্ছি এবং অভিভূত আমি যে এত চমৎকার ডিজাইন তারা তৈরি করেছে। রুচি বোধ অনুযায়ী আপনার রুচিতে যে ধরনের ডিজাইন পছন্দ ঠিক সে ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনি এখানে খুঁজে পাবেন এবং সেটির কারণেই দুবাইয়ের এই গোল্ড সুক কিন্তু সারা পৃথিবীতে বিখ্যাত। সারা পৃথিবীর পর্যটক এখানে আসেন এবং তারা কিন্তু এই মার্কেটটি থেকেই তাদের প্রয়োজনীয় যে স্বর্ণালঙ্কার সেগুলো কিন্তু কেনার চেষ্টা করে। আমরা ছোট বড় নানা ধরনের দোকান কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। সব ধরনের আইটেম কিন্তু এখানে আছে, শুধু সোনা না, ডায়মন্ড, সিলভার, সব আইটেমই কিন্তু এই মার্কেটটিতে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং আমরা দেখছি যে আমরা একটা শপে আমরা ঢুকবো, দেখি সেখানে একটু ছোট দোকান, অনেক বড় বড় দোকানে আসলে ঢুকে ওইগুলো কেনার মতো সামর্থ্য আমার নাই। ছোট কিছু দেখি কিনতে পারা যায় কিনা।
মজার ব্যাপার হলো আরও অনেক ব্যতিক্রম আর বিলাসী স্বর্ণের অলংকার আর পণ্য চোখে পড়ল এখানে। স্বর্ণের সুইমস্যুট মানে সোনার তৈরি সাঁতারের পোশাক, নাইট গ্রাউন্ড, অন্তর্বাস, এমনকি চেয়ার, টেবিল, দরজার ট্যাপ আর টয়লেটও চোখে পড়ল। এছাড়া এই স্বর্ণের মার্কেট ঘুরতে ঘুরতে দেখা মিলল কেজি ছাড়ানোর স্বর্ণের বালা, নেকলেস সহ কত কি, এক একটির ওজন 1 কেজিরও ওপরে। এইসব অলংকার শুধু সাজিয়ে রাখার জন্যই নয়, বিক্রিও হচ্ছে দেদারসে। আমাদের কাছে বিস্ময় মনে হলেও অনেকের কাছে এই বিলাসিতাই এমন অভিনব স্বর্ণের পণ্যের জন্ম দিয়েছে সোনার দোকানে।
এখানে সোনার দোকানগুলোতে দেখলে আসলে বিশ্বাস হচ্ছে না যে এগুলো সোনা দিয়ে তৈরি, কিন্তু এটি আসলে রিয়েল সোনা। কত বড় বড় গহনা আসলে তারা তৈরি করেছে পুরো বডির জন্য, একেবারে জামার মতো করে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এক একটা স্বর্ণালঙ্কার, সেটি আসলে আমরা চিন্তাও করতে পারি না যে এত বড় স্বর্ণালঙ্কার হতে পারে। তবে দুবাইয়ে আসলে এই সোনার মার্কেটটা ঘুরলে আসলে আপনাদের ধারণা চেঞ্জ হবে। আমি একটু দোকানের ভিতরে যাই, দেখাই এই গোল্ডের দোকানটি।
পাশের এই ক্রিক নদীর পাড় ধরে গড়ে উঠেছে আরেকটি মার্কেট। প্রায় 40 বছর হয়ে গেছে এখানে এই ব্যবসার। সময়ের সঙ্গে পথ চলে তার প্রসারও হয়েছে। তবে এবার শুধু স্বর্ণ, হীরা কিংবা মণিমুক্তা বিক্রি নয়, এই ব্যবসাটাকে ঘিরে বড় পরিকল্পনা করা হচ্ছে। পর্যটকরা যেন ঘুরতে আসেন সেসব কথা মাথায় রেখে নানান উদ্যোগ চোখে পড়ছে আশপাশে। এখানে পরিবেশটা অনেক সুন্দর করতে স্থানীয় মাছ ব্যবসা উঠিয়ে কিছুটা দূরে নেওয়া হচ্ছে, আর লোকেশনটাও দুর্দান্ত, মেট্রো বাস যেন সব কিছু এখানে আসতে পারে সে ব্যবস্থাও আছে।
আরেকটি বড় দোকান সোনার, মানে কত শত ভরি সোনা এখানে আছে সেটি আসলে দেখার বিষয়। তবে এই মার্কেটটি ঘুরতে আসতে দুবাইয়ে যারা আসে সকল পর্যটকই কিন্তু এই গোল্ডের মার্কেটটি ঘুরতে আসেন এবং দেখেন কিভাবে আসলে সোনা একটি মার্কেটে বিক্রি হয়। আমরাও দেখে অভিভূত, কারণ এর আগে কখনোই আমার এত বড় দোকান দেখা হয়নি যেখানে সোনার এত বড় দোকান। বাংলাদেশে আমার জানা মতে এত বড় দোকান কেউ নাই।
এই মার্কেটটি থেকেই সারা পৃথিবী থেকে এই গোল্ড যাচ্ছে।
শখের বশেও অনেকে ধরে রেখেছেন উত্তরাধিকার সূত্রে পাওয়া সোনার দোকান। পৃথিবীর সেরা গল্পগুলো এভাবেই সমৃদ্ধ হয়েছে। সততাই পরম্পরায় পথ চলে এগিয়ে যাচ্ছে দুবাই। সোনার উজ্জ্বল্য ছড়ানো পথ দিয়ে হাঁটতে হাঁটতে ভাবছি, শুধু লাভের আশায় ব্যবসা করলেই হয় না, থাকতে হয় এমন সততা, অর্জন করতে হয় একটু একটু করে বিশ্বস্ততা, তবে তো মাথা তুলে দাঁড়ায় একটা জাতি। দুবাইয়ের এই সততার ব্যবসা আরও বেশি প্রসারিত হোক, সেই প্রত্যাশা যেমন রাখছি, এবং যারা বাংলাদেশ থেকে এই দুবাইয়ে আসবেন তারা নিশ্চয় দেখে শুনে বুঝে তারপর স্বর্ণ কিনবেন। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট বক্সে, লাইক এবং শেয়ার দিতে ভুল করবেন না। আশা রাখি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য বেল বাটনটিতে চাপ দিয়ে রাখতে পারেন, তাহলে অটোমেটিক্যালি আপনার কাছে পৌঁছে যাবে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন।
ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করতে চাই। আশা রাখি দুবাই সিরিজ আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুল করবেন না এবং আমার পাশে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা রাখি আপনাদের জন্য আরও বেশি তথ্যবহুল ভিডিও বানানোর চেষ্টা থাকবে আমার। তো সে পর্যন্ত ভালো থাকবেন, দেখতে থাকুন দুবাইয়ের এই series.
Travel around, around the world.